আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে জিএসটি অ্যাডমিশনের অনলাইন আবেদন করবেন। তো সর্বপ্রথম একটি ব্রাউজারে আসবেন, এখানে এসে লিখে সার্চ করবেন জিএসটি অ্যাডমিশন। তো সর্বপ্রথম যে যে স্টুডেন্ট লগ ইন নামে যে অপশনটি আছে, স্টুডেন্ট লগ ইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যখন এরকম একটি ইন্টার এখানে অপশন আসবে, এখান থেকে নিউ অ্যাপ্লিকেশন নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে প্রথমে আপনার এইচএসসি রোলটি দিবেন। রোল দেওয়ার পরে এখান থেকে আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সে বোর্ড দিবেন এবং পাসিং ইয়ারটি দিবেন। তারপর এখান থেকে আপনার এসএসসি ইনফরমেশনটি দিবেন, ঠিক একই রকমভাবে রোল দিবেন। তারপরে যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছেন সে বোর্ড দিবেন এবং পাসিং ইয়ারটি দিয়ে এই যে এখান থেকে যে সাবমিট আছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এবার এখান থেকে আপনার মোবাইল নাম্বার ভেরিফিকেশন অপশনে যাওয়া লাগবে। তো মোবাইল নাম্বার ভেরিফিকেশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বারটি এখান থেকে দিবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে তারা আপনার ফোনে মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি কোড পাঠাবে। সে ওটিপি কোডটি এখানে লিখে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে এবার একটু নিচের দিকে এসে এই যে অ্যাপ্লাই now click করার পরে এখান থেকে সর্বপ্রথম আপনাকে একটি তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি আপলোড করা লাগবে। দেখুন এখানে লিখে দিয়েছেন যে ছবিটি কেমন হবে। আপলোড করার পরে এবার এখান থেকে আমাদের এখান থেকে সেলফি ভেরিফিকেশন দেওয়া লাগবে। তো দেখুন এখানে আমাদের উপরে নির্দেশনা দিয়ে দিয়েছে যে আপনার কিভাবে সেলফি ভেরিফিকেশন করা লাগবে। তো এখানে আপনি যদি কম্পিউটার দিয়ে এই অ্যাপ্লিকেশনটি করেন তো আপনাকে একটি মোবাইলে কিউআর স্ক্যানার কোড নামানো লাগবে। তারপর এখান থেকে নিচের দিকে ক্যাপচার উইথ অ্যানাদার ডিভাইসে ক্লিক করবেন। করার পরে এখান থেকে সেই কিউআর কোডটি স্ক্যান করবেন আর স্ক্যানার দিয়ে স্ক্যান করার পরে তারা একটি আপনাকে অপশন দিবে, ওখান থেকে আপনারা আপনাদের সেলফি ভেরিফিকেশন করে নেবেন। তো সেলফি ভেরিফিকেশন করার পরে ওখান থেকে সাবমিটে অপশন ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন সে সেলফিটি এখানে চলে আসবে। এরপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনারা কোথায় পরীক্ষা দিতে চান, কোন কেন্দ্রে আপনারা পরীক্ষা দিতে চান, তো ওখানে দেওয়ার পরে সেটা দেওয়ার পরে এখান থেকে আপনার দেখুন প্রশ্নের ভাষা বাংলা না ইংরেজিতে দিবেন, সেটা ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এবার নিচের দিকে আসবেন আপনারা, এখান থেকে এসে সব কিছু দেখে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখান থেকে এবার আপনাদের পনেরোশো টাকা পেমেন্ট করা লাগবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো ওখান থেকে পেমেন্টে ক্লিক করার পরে দেখুন এখান থেকে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেট যে কোনো একটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো যেটি দিয়ে পেমেন্ট করবেন সেটিতে ক্লিক করে নিচের দিকে যে পে নাও পে নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনার যে নাম্বারে টাকাটি আছে সে নাম্বারে সে নাম্বারটি এখানে দিবেন। তো এখানে নাম্বার দেওয়ার পরে এখান থেকে কনফার্ম না যে নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনার ফোনে ওটিপি আসবে, ওটিপিটি দিবেন এবং পিন নাম্বারটি দিবেন। তো পিন নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করলেই আপনাদের কাজ শেষ হয়ে যাবে, আপনার আপনাদের অ্যাডমিশনের কাজ শেষ হয়ে যাবে। তো এখান থেকে এবার ব্যাকে আসার পরে এখান থেকে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এবার দেখুন এখান থেকে ডাউনলোড স্লিপ নামে যে অপশনটি আছে এখান থেকে ডাউনলোড করলে আপনাদের কাঙ্ক্ষিত স্লিপটি হয়ে যাবে, আপনাদের অ্যাডমিশন হয়ে যাবে। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, অবশ্যই আপনারা আপনাদের মোবাইলে খেয়াল রাখবেন। অনেক সময় অস্বচ্ছ সেলফির কারণে আপনাদের এই সেলফিগুলো রিজেক্ট হয়। তো অবশ্যই এগুলো দিকে একটু খেয়াল রাখবেন। মোবাইলে ম্যাচ যদি সেলফি রিজেক্ট হয় তাহলে অবশ্যই আপনাদের মোবাইলের মাধ্যমে সেটি জানিয়ে দেবে তারা এস এম এস এর মাধ্যমে। তখন সেক্ষেত্রে আবার আপনাদের সুন্দর করে পরিষ্কারভাবে কান বের করে সেলফি আপলোড করা লাগবে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।